হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা তোমাদের? তো তোমাদের জন্য আবারও চুপি চুপি ভালোবাসি পর্ব দুই নিয়ে চলে আসছি। তো আর বেশি দেরি না করে আজকের এই গল্পটা শুরু করা যাক। ছাদ থেকে নেমে এসে আন্টিকে ফুলের ঝুড়িতে দিয়ে নুপুরের সাথে ওদের বাড়ি ঘুরে দেখছি। ওদের বাড়িটা অনেক সুন্দর। আঙ্কেলের রুচির প্রশংসা না করে পারছি না। আমি যখন নুপুরের সাথে কথা বলতে ব্যস্ত, ঠিক তখনই কেউ নুপুরকে ডাকলো। পেছনে তাকিয়ে দেখলাম নির্ভীক ভাইয়া দাঁড়িয়ে। উনি কোনো রকম ভর্তি না করে বললেন, নুপুর তোকে ছোট চাচু অনেকক্ষণ ধরে স্মরণ করছে, তুই এখানে কি করছিস, যা তাড়াতাড়ি। নুপুর বলল, ঠিক আছে যাচ্ছি আপু। আপু আমার দিকে তাকিয়ে, তুমি এখানে একটু দাঁড়াও, আমি একটু পরে আসছি। আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। নুপুর চলে নুপুর চলে যেতে নির্ভীক ভাইয়া আমার সামনে এসে দাঁড়ালেন। ওনাকে দেখে কেমন জানি লাগছে আমার, খুব একটা সুবিধার লাগছে না। উনি চোখের ইশারায় আমাকে ওনার সাথে হাঁটতে বললেন। আমি চুপচাপ ওনার সাথে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ পর উনি বললেন, কোন ক্লাসে পড়িস তুই, সিক্সে নাকি সেভেনে নাকি প্রাইমারিতে? ওনার কথা শুনে ভুরু কুঁচকে এলো আমার। আমাকে কি এতটাই ছোট বাচ্চা বলে মনে হচ্ছে? বিরক্তিকরের লোক একটা। আমি শক্ত গলায় জবাব দিলাম, এবার এসএসসি পরীক্ষা দিয়েছি, কিছুদিন পর কলেজে উঠবো। আমার কথা শুনে অবাক চোখে তাকালেন উনি। আরে আরে এত অবাক হওয়ার কি আছে? উনি কিছুক্ষণ পর কিছু একটা ভেবে বিড়বিড় করে বললেন, পারফেক্ট। কিছু বললেন? কই কি বললাম, আমি তো কিছু বলিনি। যাই হোক, আরেকবার আপনি করে বলো তো, তোর মুখ থেকে শুনতে দোষ লাগে। আমি কিছু বলবো তার আগেই নুপুর রাগে গলে নির্ভীক ভাইয়াকে বলল, ভাই তুই ভাই তুই তো বললি চাচু নাকি আমাকে ডাকছে, কিন্তু চাচু তো বললো আমাকে ডাকেনি, আমাকে শুধু শুধু ঘোরালি কেন? আমি কি বলেছি যে চাচু তোকে ডাকছে? আমি তো বলেছিলাম চাচু তোকে স্মরণ করছে। নুপুর কিছুক্ষণ ভেবে তারপর চোখ বড় বড় করে তাকালো, তারপর বলল, ভাইয়া তুই আমাকে থ্রি ইডিয়ট মুভির সেই লাইব্রেরিয়ানের মতো বোকা বানালি, তোকে তো আমি। নির্ভীক ভাইয়া এতক্ষণে হাওয়া, ওনাকে আর পায় কি? নুপুরও ওনার পেছন পেছন ছুট, আর আমি ওদের দুষ্টুমি দেখে হাসছি। সত্যি এই ভাই বোনের সম্পর্কগুলো এমনই হয়, ঝগড়া, দুষ্টু মিষ্টি, খুনসুটি, এসব নিয়ে ভাই বোনের সম্পর্ক তৈরি হয়। সেদিনের পর থেকে আমার লাইফটা তেজপাতা। এ পর্যন্ত নির্ভীকের কাছে থেকে যতগুলো ঝাড়ি খেয়েছি, আজ পর্যন্ত আমার আব্বু আমায় এত ঝাড়ি দেয়নি। এসব ভেবে একটা দীর্ঘশ্বাস ফেললাম আমি। হঠাৎ কারোর ডাকে ভাবনা ছেদ পড়লো আমার। আমি পেছনে ঘুরে দেখলাম আন্টি দাঁড়িয়ে আছেন। আমি নিজের চোখের পানি মুছে ঠোঁটে প্লাস্টিকের হাসি ঝুলিয়ে আন্টির দিকে এগিয়ে যেতেই আন্টি বললেন, কিরে মা, এখনো ঘুমাসনি? আমি তো ভাবলাম ঘুমিয়ে পড়েছিস তুই হয়তো। আমি বললাম, ঘুম আসছে না আন্টি। আন্টি বললেন, কেন? এই তোর কি মন খারাপ? আমার ছেলেটার উপর খুব রাগ হয়েছে বুঝি? আর আমাকে আন্টি বলছিস কেন? এখন থেকে আমায় মাম্মি বলে ডাকবি, আমি তো তোর মা হই, তাই না? ওনার এরকম আদর মাখা কথা শুনে নিজেকে আটকে রাখতে পারলাম না। এতক্ষণ ধরে জমিয়ে রাখা সব রাগ, অভিমান, খারাপ লাগা সব অশ্রু হয়ে ঝরে পড়তে লাগলো। মাম্মি মুচকি হেসে আমার হাত ধরে টেনে নিয়ে খাটের উপরে খাটের উপরে বসিয়ে দিলেন। তারপর উনি আমার পাশে বসে চোখ মুছিয়ে মাথায় হাত বুলিয়ে দিলেন। আমি কান্নারত অবস্থায় বললাম, তোমার ছেলে খুব খারাপ জানো, সবসময় আমাকে কষ্ট দেয়। ওরে বাবা, আমার মেয়েটা দেখছি নির্ভীকের উপর খুব অভিমান হয়েছে, কিন্তু ওর উপর রাগ, নিজের ঘুম কেন নষ্ট করছিস? নে শুয়ে পড়, নে শুয়ে পড় তো, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। আর শোন, একদমই কাঁদবি না, তোর এই কাঁদো কাঁদো মুখটা আমি আর দেখতে চাই না। এখন ঘুমিয়ে পড়, কাল সকাল সকাল উঠতে হবে তো। কাল আমরা সবাই বাড়ি ফিরে যাবো, আর তোকে আমাদের বাড়িতে নিয়ে যাবো। অনেকদিন হলো আমাদের বাড়িতে যাস না তুই।
আমি কিছু বললাম না, চুপচাপ মাম্মির কোলে মাথা রেখে শুয়ে পড়লাম। আর মাম্মি আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। কিছুক্ষণ পর রাজের ঘুম এসে ঘিরে ধরলো আমায়। চোখ দুটো বন্ধ করে গভীর ঘুমে আচ্ছন্ন আমি গভীর ঘুমে আচ্ছন্ন হলাম। সন্ধ্যা সাতটা, নুপুরের ঘরে বসে টিভি দেখছি আমি। আর নুপুর ঢাকা থেকে ফিরছে দুই তিন ঘন্টা আগে। আর মাম্মি নিজের কথা অনুযায়ী ওনাদের বাড়িতে নিয়ে এসেছেন আমাকে। এখানে এসেই নুপুরের ঘরে ঢুকেছি এখন এখানে এসেই নুপুরের ঘরে ঢুকেছি। এখন পর্যন্ত একবারও বাইরে যাইনি। খাটের এক কোনায় চুপচাপ বসে আছি। এই মুহূর্তে টিভিটাও বোরিং মনে হচ্ছে। নুপুর একের পর এক কথা বলেই যাচ্ছে, কিন্তু আমি কোনোটারও ঠিকঠাক উত্তর দিচ্ছি না, শুধু হুহা করছি। ঠিক তখনই এখানে এসে উপস্থিত হলেন আয়াত ভাইয়া। উনি নির্বাকের মেজো চাচার ছেলে, উনি ডাক্তার। নির্ভীক আর আয়াত ভাইয়া সমবয়সী। নির্ভীক ওনার থেকে এক মাসের বড়। আয়াত ভাইয়া আসার কিছুক্ষণ পরেই কোথা থেকে নির্ভীক এসে উদয় হলেন। নির্ভীক এসে আমার সামনাসামনি অন্য পাশে বসলেন, আর আয়াত ভাইয়া বসলেন নুপুরের পাশে। নির্ভীক আমার দিকে তাকিয়ে আছে, আর আয়াত ভাইয়া একবার আমার দিকে তাকাচ্ছেন তো আরেকবার নির্ভীকের দিকে তাকাচ্ছেন। কি রে আয়াত, এরকম ভাবে এদিক ওদিক তাকাইতেছিস কেন? এমনি তাকি তুকি করলে তো তোর ঘাড়ে ব্যথা করবো। আয়াত ভাইয়া অসহায় ফেস করে তাকালেন উনার দিকে, তারপর হুট করেই বললেন, চুপ থাক শালা, নিজে তো ঠুস করে চুপি চুপি বিয়া করলি, আর আমার কথা তো একটু ভাবলি না। যাওয়ার আগে তো একবার কইতে পারতি যে তোর বিয়ে করার প্ল্যান আছে, তাইলে আমিও যাইতাম। যাইগা, তুই তো বিয়ে করে ফেললি, আমারটা কবে হবে, আমি কবে পামু তারে? আবেগে অপ্লুত হয়ে বলল। উনি আয়াত ভাইয়ের দিকে ঘুরে কুচকে তাকালেন, তারপর চোখ ছোট ছোট করে বললেন, কার কথা বলছিস রে তুই? বুঝো না কার কথা কইতাছি? আমার মন তো ওই একজনের উপরেই আটকে আছে, আর তাকে তো তুই ভালো করে চিনিস। কিন্তু বেচারা আবার ঝগড়া হয়েছে নাকি? ফিকার নট লেগে আর ফিকার নট লেগে থাক, আবার ঠিক হয়ে যাবে। আয়াত ভাইয়া একটা দীর্ঘশ্বাস ফেললেন। বুঝলাম ভাইয়া কার কথা বলছেন। হা মারুফা রে, তুই কই বইন? এইখানে আইসা দেখ, তোর আশিক তোর লাগিয়া মজনু হয়ে গেছে রে। আয়াত ভাইয়া ফ্যাকাশে মুখটা দেখে এখন সেই লেভেলে হাসি পাচ্ছে আমার। বেচারা আমার ব্যস্ত বেচারা আমার ব্যস্তর জন্য পাগল হয়ে গেছে। আমি নিজের কৌতূহল চেপে রাখতে না পেরে বললাম, কয়েকদিন ধরে কথা বলো না, কয়েকদিন ধরে কথা বলে না ভাইয়া, দুই দিন। নির্বাক কিছু বলবেন তার আগেই কারোর গলায় আওয়াজ শোনা গেল। নির্ভীক কিছু বলবেন তার আগেই কারো গলার আওয়াজ শোনা গেল। আওয়াজটা শুনে নির্ভীকের ফেস রিয়াকশন পাল্টে গিয়েছিল। আমারও মেজাজ খারাপ হয়ে গেল। আমি নির্ভীকের বন্ধুর ওই শানের গলার আওয়াজ নির্বাক তো বলেই বসলে, এই আহাম্মকটা এখানেও এই আহাম্মকটা এখন আমাদের বাড়িতে কেন আসছে আবার? সেটা বাইরে গেলেই বুঝতে পারা যাবে। চল তাই। সবাই আমাকে রেখে বাইরে চলে গেল। যাওয়ার আগে নির্ভীক বলে গেলেন, ভুল করে ওই শানের সামনে যাবি না। আমিও ভাবছিলাম শান ভাইয়ের সামনে যাব না, কিন্তু নির্ভীকের কথায় জেদ চেপে বসলো। আমি তো এখন বাইরে যাবই, উনি কেন আমায় যেতে বারণ করলেন? যেই ভাবা সেই কাজ। গুটি গুটি পায়ে বাইরে চলে এলাম। বাইরে আসতেই শান ভাইয়া আমার শান ভাইয়া অবাক চোখে তাকিয়ে বললেন, হেই শর্মি, তুমি নির্ভীকদের বাড়িতে কি করে? তোমরা কি রিলেটিভ? শান ভাইয়ের কথা শুনে নির্ভীক আমার দিকেই তাকালেন। আমাকে দেখেই উনি রাগে আগুন হয়ে গেলেন। তাতে আমার কি? হুম, আমি কি ওনার ভয় পাই নাকি? আমি don't care ভাব নিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম। শান ভাইয়া এখন আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন। এবার আয়াত ভাইয়া বললেন, yeah you are right Shan, ও আমাদের আত্মীয়, অনেক গভীর আত্মীয়, তাই না? তাই না ভাবি? আমার দিকে তাকিয়ে বললেন, কি ভাবি মানে? মানে কি? হ্যাঁ শর্মি। শান ভাইয়া আমার দিকে এগিয়ে আসছে। এদিকে নির্ভীক বারবার ইশারা করে আমার, এদিকে বারবার ইশারা, এদিকে নির্ভীক এদিকে নির্ভীক বারবার ইশারা করে আমাকে ভেতরে যেতে বললেন। আমি ভেমসি কেটে অন্যদিকে মুখ ঘুরিয়ে রইলাম। উনি যে আমার দিকে চোখ গরম করে তাকিয়ে আছেন সেটা ওনার দিকে না তাকিয়েও বুঝতে পারলাম। হঠাৎ মনে হলো আমি হাওয়ায় ভাসছি। আশ্চর্য! কিছুক্ষণ পর বুঝলাম নির্বাক আমাকে কোলে তুলে নিয়েছে। আচমকা ঢাল সামলাতে না পেরে ওনার গলা জড়িয়ে ধরলাম। আমি অবাক, কিন্তু ওনার চোখের দিকে তাকাতেই ভয় পেয়ে গেলাম আমি। উনি সোজা আমাকে নিয়ে ছাদের দিকে পা বাড়ালেন। আমি কয়েকটা শুকনো ঠোঁট গিললাম। আমি আমি কয়েকটা শুকনো ঢোক গেলাম। উনি ছাদে নিয়ে গিয়ে ধপ করে নামিয়ে দিলেন আমাকে। তারপর জোরে চিৎকার করে বললেন, তোকে বলেছিলাম না শানের সামনে যাবি না, বলিনি আমি? আজ তো তুই শেষ।